আমাদের এই সফলতার যে কথাগুলো আমরা শুনলাম, এটা পূর্ণতা পাবে তখন যখন আমাদের লাইফ স্টাইলটা সুন্দর হবে। আমরা যদি লাইফ স্টাইলটা একেবারে, আসলে এখানে পশ্চিমাদের মতো যদি বলি তাও হবে না, কারণ পশ্চিমারা লাইফ স্টাইল অনেকটা ফলো করে যেটা ইসলামের সাথে মিলে যায়, কিন্তু আমরা মুসলিমরা সেটা ফলো করি না। তো এখানে আমি কয়েকটা কথা বলবো যে আমরা যারা এখানে তরুণ যারা আছি, আমরা চেষ্টা করব, এই জিনিসটা আমাদের মধ্যে একেবারে ঢুকে গেছে যে আমরা বেশি রাত জাগি, এই রাত জাগাটা আমাদের মধ্যে থেকে দূর করতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজরের দিকে সকালের মধ্যে বারাকা রাখছেন। ফজরের সময় যদি কেউ এক ঘন্টা পড়ে, সারাদিন পাঁচ ঘন্টা পড়ার সমান হয় না। অথবা ফজরের সময় যদি কেউ কাজ করে ঠিক একই রকম। তো ফজরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা রাখছেন। অথবা আমরা খুঁজি হচ্ছে রাতে তিনটা চারটা ঝেঁকে পড়ার, ওইখানে মনে করি আমাদের জন্য সফল হওয়ার কোনো সিস্টেম আছে বা বারাকা আছে না, এটা আল্লাহর বাইরে যেহেতু কোশ্চিন খেলে এটা সম্ভব হবে না। তো আমরা এই জিনিসটা চেষ্টা করবো একটু দেখা। এরপরে হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্ট এখানে যারা উপস্থিত হয়েছেন, অথবা হতে পারে যে কোনো প্রতিষ্ঠানের সব স্টুডেন্ট, আমি এটা দৃঢ়ভাবে মনে করি প্রত্যেকটা স্টুডেন্টের বাসা এক একটা লাইব্রেরি হওয়া উচিত। আপনারা কি আমার সাথে একমত? প্রত্যেকটা স্টুডেন্টের বাসা এক একটা লাইব্রেরি হতে হবে, এটা হওয়া উচিত, না হলে সেই স্টুডেন্ট কি? প্রত্যেকটা স্টুডেন্টের বাসায় এক একটা লাইব্রেরি হতে হবে। এই টার্গেটটা আপনারা নেন যে আমরা আমাদের বই প্রেমী কিভাবে হওয়া যায়, বইকে কিভাবে ভালোবাসা যায়, বইয়ের সাথে নিজেকে একেবারে অঙ্গাঙ্গি ভাবে কিভাবে জড়ানো যায়। যদি এই জিনিসটা পারি তাহলে কিন্তু আমাদের আমাদের সমাজে কিছু দিতে পারবো। এই যে একাডেমিক বই আমরা শুধু পড়ি পরীক্ষার জন্য, টার্গেট থাকে পরীক্ষা ভালো ফলাফল করবো, এই জিনিসটা দিয়ে কিন্তু আমরা অনেক কিছু হতে পারবো। কিন্তু সাথে সাথে যদি আমরা বিভিন্ন প্রেক্ষাপটের বই বই তারপরে হচ্ছে আপনার হতে পারে বিভিন্ন সিস্টেমের বইগুলো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই বইগুলো আমাদেরকে কিনতে হয়। প্রচুর বই প্রেমী হন। আপনার যদি মাসে পাঁচশো টাকা থাকে, আপনি একশো টাকা রাখেন যে এই টাকা হচ্ছে আপনি বইয়ের পিছিয়ে রাখবেন, এই টার্গেটটা নেন। এটা একেবারে এই যত কথা বললাম সব থেকে আমার হৃদয়ের কথা হচ্ছে, আগেগুলোও ছিল বাট এটাই সবচেয়ে বেশি, যে আপনি বই প্রেমী হন। প্রত্যেকটা স্টুডেন্ট যেন তার খরচের টাকা দিয়ে একটা অংশ রাখে বইয়ের জন্য। অভিভাবক যারা আছে তারাও যেন এই ব্যবস্থাটা করে দেয়, প্রত্যেকটা স্টুডেন্টের বাসায় একটা লাইব্রেরি হবে। এই ইচ্ছাটা, এই সিস্টেমটা আপনারা নিজেদের মধ্যে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন, দৃঢ় পরিকল্পনা করেন, ইনশাআল্লাহ বেশি কষ্ট না। আপনার একবারে একটা লাইব্রেরি কিনে আনতে হবে বিষয়টা এরকম না, আপনি আস্তে আস্তে করেন, মাসে দুইটা কেনেন, তিনটা কেনেন, একটা কেনেন, এভাবে করলে করলে দেখা যায় আপনার বাসায় একটা একসময় লাইব্রেরি হবে ইনশাআল্লাহ। এরপরে আমি আর কিছু বলতে চাই না।